Welcome to my channel. প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি মহান সৃষ্টিকর্তার কৃপায় সবাই ভালো আছো। আমি আছি তোমাদের সাথে Amit Roy, BSc in civil engineering, Dhaka University of Engineering and Technology, Gazipur. আমি তোমাদের সাথে এর আগের ক্লাসগুলোতে কেমিস্ট্রির কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। তার ভিতর ছিল প্রতীক সংকেত যোজনী, জারণ সংখ্যা নির্ণয়, পদার্থের গঠন এবং কিছু মুখস্থ বিষয় নিয়ে আলোচনা করেছি। আশা করি সেই বিষয়গুলো তোমরা পড়েছ। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি গাঠনিক সংকেত। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা প্রত্যেক দিনে খুবই অল্প পরিমাণে পড়ানো হয়, খুবই অল্প, তো প্রত্যেক দিনের পড়াটা একটু পড়ার চেষ্টা করবে, আর পাশাপাশি একটা নোট খাতা রাখবে, সেখানে নোট করবে বা অন্য কিছু বই থেকে আমি যেগুলো পড়াই সেই রিলেটেড জিনিসগুলো একটু এক্সারসাইজ করবে। তো আসো আমরা শুরু করি। আজকে আমরা শুরু করতে যাচ্ছি গাঠনিক সংকেত, যে বিষয়টা খুবই সহজ এবং খুবই মজাদার একটা জিনিস, যেটা তোমরা অনেকে ভয় পাও, ভয় কিছু নাই। আশা করি আমি তোমাদের বোঝাতে পারবো। তো শুরু করি। গাঠনিক সংকেত কি জিনিসটা আদতে? মনে করো চেহারাও বলতে পারো আর একটা আকারও বলতে পারো। স্বাভাবিকভাবে আমরা একটা যৌগ দেখছি, যে কোনো একটা যৌগ, মনে করো এরকম, কিরকম যৌগ দেখছি এর আগে, মনে করো এরকম দেখছি H2SO4, একসাথে অনেকগুলো মৌল একসাথে। আমরা H2SO4 বা H2O বা KMnO4, potassium permanganate, এরকম অনেক যৌগ আমরা দেখেছি। কিন্তু রসায়নের ভাষায় এগুলোকে সাজানো যায়, মানে গাঠনিক সংকেতের মাধ্যমে বা অনেকভাবে, অনেক সময় আবার বন্ধনের মাধ্যমে, এভাবে অনেকভাবে সাজায়। এখন গাঠনিক সংকেত জিনিসটা হচ্ছে যে একজনের সাথে একজনের একটা সম্পর্ক থাকে না, যেমন তোমার সাথে তোমার বাবা মার, তোমার সাথে তোমার ভাই বোনের, এরকম সবার সাথে একটা বন্ডিং থাকে। সেভাবে কি একটা তোমাদের পরিবার গড়ে ওঠে, তাই না? ঠিক সেই একইভাবে এদের ভিতরে একটা বন্ডিং সৃষ্টি হয়, এদের ভিতরে একটা সম্পর্ক সৃষ্টি হয়। তো এই এদের ভিতরে একটা সম্পর্ক সৃষ্টির ভিতরে এদের ভিতরেও মনে করো বাবা মা এরকম থাকে সবাই, সবাই মিলে একটা যখন পরিবার সৃষ্টি হয় তখন এদের একটা নাম হয়। যেমন তোমাদের পরিবারে তুমি, তোমার বাবা, তোমার মা, তোমার ভাই, এদের সবাই মিলে কি হয়েছে একটা নাম হচ্ছে এটা পরিবার। এটা একটা কি পরিবার। ঠিক এদেরও অনেকজনাকে নিয়ে একটা কি নাম হয়।
তো সেই নামটা অনুযায়ী যেমন এটা আছে H2SO4 sulphuric acid. তো এদের একটা স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারটা হচ্ছে এদের গাঠনিক সংকেত। আমরা আজকে সেই বিষয়টা একটু দেখার চেষ্টা করব, কিভাবে এরা একজনে একজনের সাথে বন্ধন বা সম্পর্ক সৃষ্টি করে। দেখো, এর জন্য আমাদের কিছু শর্ত মাথায় রাখতে হবে, খুবই অল্প শর্ত, আশা করি তোমরা মাথায় রাখতে পারবে। গাঠনিক সংকেত প্রথমে এখানে আগের হবে না, মাঝের হবে। কি হবে এখানে? মাঝের। প্রথমে গাঠনিক সংকেতে প্রথমে মাঝের সংকেতটি ধরে নিতে হবে। মানে এ মনে করো এখানে আছে তোমার H2SO4, এই যেটা সংকেত আছে এর মাঝের সংকেত কোনটা? সালফার না? মাঝের সংকেতটি ধরে নিতে হবে। এটাকে আমি ধরবো আগে যে এইটি হচ্ছে কি মূল বেজ। যেমন তোমার পরিবারে তোমার বাবা বা তোমার মা, তো এটা কি তোমাদের আশ্রয় না? যেমন বাবা মার মাধ্যমেই তো আমরা আছি সবাই, সন্তানরা, তাদের নিয়েই তো আমাদের মূল কেন্দ্র বা ফোকাস থাকে কি আমাদের বাবা। তো এরকম। তো এখানেও কি এই সংকেতটার ভিতর মূল ফোকাসে কি আছে? আমরা ধরবো কাকে? সালফারকে। এই কি আমাদের এই পরিবারের মূল সদস্য মানে কর্তা, এবং এর সর্বোচ্চ যোজনী বের করতে হবে। এখন এই যে ব্যক্তি, এই যে পরিবারের প্রধান, তার এর একটা ক্ষমতা আছে, তাই না? আমাদের জন্য যেমন আমাদের বাবা ইনকাম করে, সেই টাকা দিয়ে আমাদের পরিবার চলে, তো ঠিক সেরকম এই ব্যক্তির একটা ক্ষমতা আছে। এখন সেই ক্ষমতাটা কত সেইটা আমাদের বের করতে হবে। সেটা কিভাবে আমরা বের করবো? আমরা মানে বিগত ডে 6-এ জারণ সংখ্যা বের করা শিখেছি, সেই জারণ সংখ্যাটাই হচ্ছে কি ক্ষমতা। তো সেটা আমরা বের করার চেষ্টা করব। আশা করি প্রথম শর্ত তোমরা বুঝতে পেরেছো কি বলতে চেয়েছি আমি। এরপর কি এদের ভিতর যোজনী থাকে, আমি যোজনী তোমাদের পড়িয়েছি। তো যোজনী যেগুলো থাকবে সেই যোজনীগুলো হবে কি, যোজনী দ্বারা বোঝানো হবে কি প্রত্যেকটা মৌলের হাত। মনে করো এখানে হাইড্রোজেনের যোজনী আমরা জানি কত, হাইড্রোজেনের যোজনী জানি কত? 1। তার মানে হাইড্রোজেনের হাত কয়টা? একটি। এখান যদি মনে করো সালফারের সর্বযোজনী কত? 6। যদি 6 জানি সালফারের সর্বযোজনী, তো এখানে হাত কয়টা? 6টি। অক্সিজেনের যোজনী কত? 2। অক্সিজেনের হাত কয়টা হবে? 2টি। তো এই এদের যোজনী দ্বারা কি এদের হাত বোঝানো হয়। এরপর আসি পারমাণবিক সংখ্যা দ্বারা ওই মৌল কতটা হবে তা বোঝানো যায়। এখন মনে করো এই যৌগটার ভিতর সালফিউরিক অ্যাসিডের H আছে কয়টা? 2টা। এর পারমাণবিক সংখ্যা কয়টা? 2টা। তার মানে আমি এইটার গঠন মানে এই ঘরটা যদি আমি বানানোর চেষ্টা করি, এই পরিবারটা যদি আমি গঠনের চেষ্টা করি, তো এই পরিবারে মনে করো এই হাইড্রোজেনকেই ধরো, হাইড্রোজেন হয়েছে মনে করো তোমার পরিবারে 2 ভাই, তার মানে এরা কয়জন? 2 ভাই।
এরপরে মনে করো অক্সিজেন ধরো, এখানে অক্সিজেন কয়জন? অক্সিজেন তো মনে করো বোন, তোমার আছে কত? 4 বোন। এখন মনে করো কোনো কারণবশত হয়তো কারো অনেক সময় বাবা বা মা কেউ থাকে না, তো মনে করো এখানে যে কোনো একজন তোমার হয়তো মা নেই বা বাবা নেই বা যে কোনো একজন, এরকম মানে সদস্যদের নিয়ে কি আমাদের একটা পরিবার গঠিত হয়। তো এখানে আমরা বোঝার সুবিধার্থে যদি এরকম ধরি যেখানে আমরা ভাই আছি কয়জন? দুইজন। হাইড্রোজেন যদি ভাই হয় তো ভাই আছে কয়জন? দুইজন। আর অক্সিজেন যদি বোন হয় তো বোন আছে কয়জন? চারজন। তার মানে এই যে পারমাণবিক সংখ্যাটা, এই পারমাণবিক সংখ্যা দিয়ে আদতে কি বোঝায়? যে আদতে ওই পরিবারে ছেলে কয়জন বা মেয়ে কয়জন। এখন দেখো এখানে সালফার, আমরা যে সালফারে যদি মনে করো মা বা বাবা যেমন কোনো সময় নাকি থাকে না, তো যদি এরকম মানে কল্পনা করো আর কি, জাস্ট ইমাজিন বোঝার জন্য, বাস্তবে না। তো যদি এরকম সালফার, তো সালফার মনে করো এখানে একটা, তার মানে এখানে মনে করো আমার বাবা আছে বা মা নেই, বা মা আছে বাবা নেই, এরকম। তো এদের নিয়ে কি একটা পরিবার গঠিত হয়েছে, তাই না? এখন পারমাণবিক সংখ্যা দ্বারা ওই মৌল কতটা হবে তা বোঝানো যায়। আশা করি এই তিনটা পয়েন্ট তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তো আমরা একটু সামনে আগাই। দেখো এর জন্য যদি আমি তোমাদের দেখাই, সরি H2SO4, দেখো এখন এক্ষেত্রে আমি বলছি কি এইটা আমাদের মধ্যে একটা যোগের যে মিডিলে যেটা থাকে সেইটাকে আমরা কি আমাদের প্রধান কর্তা ধরবো। তাহলে এখন এটা যদি ধরি তাহলে আমরা এটার জারণ সংখ্যা স্বাভাবিকভাবে 6 হবে, কিন্তু আমরা কিভাবে হয় সেটা একটু বের করার চেষ্টা করি জারণ সংখ্যা নির্ণয়ের মাধ্যমে। তাহলে এখানে আগে আমরা আগের ক্লাসে করেছি, দেখো হাইড্রোজেনের যদি সামনে থাকে তখন হয় কি পজিটিভ 1, তার যোজনী আছে কয়টা? তোমার দুইটা। সালফারের বের করবো সেটা হচ্ছে এক্স, আর অক্সিজেন অধাতু মাইনাস যোজনী 2, আছে কয়টা? 4টা, ইকুয়াল টু 0। হিসেব করলে দেখো 4 দুগুণি 8, আর এখান থেকে যাবে 2, হবে কত? 6, পজিটিভ 6। তার মানে সালফারের জারণ সংখ্যা কত বেরোলো? 6। আর সালফারের সর্বোচ্চ যোজনী বা আমরা কত জানি? 6। এখন যদি আমরা পরবর্তী ধাপে আগাই, সাধারণত সর্বোচ্চ যোজনী এখানে তোমার জারণ সংখ্যা হয়েছে। এখন দেখো যদি আমরা এখন সালফারের মাঝে রাখি তো এর আমার 6 জন, এর 6টা হাত আছে, মানে 6টা হাত কে কে? 6টা হাত থাকবে, মানে এর পাওয়ার কত? 6। যদি আমরা একটু দেখি কিভাবে হয়, 1 2 3 4 5 6, হইলো 6টা। এখন দেখো অক্সিজেন আছে কয়জন? 4 জন। এদের ক্ষমতা কত?
অক্সিজেনের যোজনী কত? 2। তো দেখো 4 জন, এইখানে যদি একজন দিই 1 2 3 4। এখন দেখো অক্সিজেনের যোজনী কত? অক্সিজেনের 2। তার মানে প্রত্যেকটা কি করবে? তার যোজনীয় পূর্ণ করবে, আবার প্রত্যেকটা কি তার যোজনী মানে কি তার হাত বোঝায়, সেই হাতের যে ক্ষমতা, মানে দুই হাত, অক্সিজেনের 2 মানে অক্সিজেনের দুইটা হাত আছে, তো এই দুইটা হাত আমার দিতে হবে। আবার এখানে সালফারের পজিটিভ 6 মানে যোজনী কত? 6, তো এখানে 6টা হাত আছে, আমার সালফারের 6টা হাত দিতে হবে। তো এখন দেখ এখানে এই অক্সিজেনের দুইটা হাত হইলো, এই অক্সিজেনের দুইটা হাত হইলো, এর কি দুইটা হয়েছে? হয় না। তাহলে এর জন্য কি আরেকটা এদিক দিয়ে আরেকটা কি এদিকে, এখন এর দুইটা হয়েছে। এখন এই পরিবারে মনে করো বাবা আছে, তার 4 মেয়ে আছে, সে 4 মেয়েরও দিচ্ছে, এখন বাকি রয়েছে কি 2 ভাই। এখন এই মনে করো হাইড্রোজেনের যোজনী কত? 1 করি। তার মানে একে যদি আমি এইখানে দিই, এখানে যদি একটা হাইড্রোজেন দিই, এখানে যদি একটা হাইড্রোজেন দিই, দেখো তাহলে হাইড্রোজেনের হাত কয়টা একটা হয়েছে, হয়েছে না? আবার এখানে হাইড্রোজেনের হাত কয়টা একটা হয়েছে, তাহলে এই শর্ত পূরণ করছে যে কয়টা বলছিলাম কি যোজনী দ্বারা হাত বুঝবেন, হাইড্রোজেনের যোজনী 1 হাত 1 হয়েছে, অক্সিজেনের যোজনী 2 হাত 2 হয়েছে। এখন দেখো এই যে একটা গঠন দেখা গেল, এইটি হয়েছে কি তার এই সালফিউরিক অ্যাসিডের গাঠনিক সংকেত। এরপরে দেখো C2H4। এখন দেখো, এখন তো বলতে পারো যে ভাই আপনি তো বলছিলেন মাঝের সংখ্যা হারে তোমার পরিবারের প্রধান ধরতে হবে, এখানে তো মাঝের সংখ্যা নাই, কি করবো? মাঝের সংখ্যা নাই কি হয়েছে এখানে যে মাঝের সংখ্যা নাই তার মানে মাঝের সংখ্যা নাই তার মানে কি আমার প্রথম যে সংখ্যাটা সেইটাকে আমার কি আগে এইটার কি মূল একটা কাঠামো আমার ধরতে হবে। তাহলে এখানে যদি আমি কার্বন ধরি, কার্বনের যোজনী কত? কার্বন ডাইঅক্সাইডের কার্বনের 2 4, তার মানে আর এখানে কার্বন আছে কয়টা? দুইটা। তাহলে এখানে কার্বন একটা দুইটা, কার্বনের যোজনী কত? 2 আর 4। আমরা কি সবসময় চেষ্টা করবো সর্বোচ্চ যোজনী ব্যবহার করা, তাহলে কি যৌগটা পূর্ণ যৌগ হবে। তাহলে এখানে যদি এরকম দিই, এখানে এরকম দিই, এখানে এরকম, এখানে এরকম, এখানে এরকম, দেখো তার মানে কার্বনের যোজনী ধরছি কত আমরা? 4। তার মানে কি হাত চারটা, চারটা হাত হয়েছে প্রত্যেকটার, 1 2 3 4, 1 2 3 4 হয়েছে চারটা। আর হাইড্রোজেনের যোজনী কত? 1। হাইড্রোজেন আছে কয়জন? চারজন। এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন হয়েছে। এই যে একটা গঠন সৃষ্টি হয়েছে, এইটি হয়েছে কি তার C2H4 এর গাঠনিক সংকেত। এরপর যদি আমরা একটা দেখি K2Cr2O7।
তো দেখো এখানে যদি মাঝখানে ক্রোমিয়াম, ক্রোমিয়ামের যোজনী আমরা জানি কত? ক্রোমিয়ামের যোজনী জানি 2 3 6, 2 3 6। ক্রোমিয়ামের যোজনী জানি কত আমরা? 2 3 6। তা আমরা বলছি কি আমরা সর্বোচ্চ যোজনী সবসময় ব্যবহার করবো, কিন্তু 6 ব্যবহার করি। অথবা তুমি যদি জারণ সংখ্যা বের করার মতন বের করে দেখবে এখানে 6ই বের হবে, নিজের একটু চেষ্টা করবা। তো এখানে ক্রোমিয়াম আছে কয়টা? দুইটা, সি আর সি আর। এখন দেখো 6টা। তো এই 6টা আমরা কিভাবে দিতে পারি? তার আগে একটু জিনিস বিবেচনা করি। পটাশিয়াম আছে দুইটা, পটাশিয়ামের যোজনী কত? 1। অক্সিজেন আছে 7টা, এর যোজনী কত? 2। এখন আমরা যদি একটু দেখি যেটা কিভাবে সাজানো যায়, 1 2 3 4 5। দেখো এখানে হইল কত এরকম দিলাম, তাহলে হয়েছে কয়টা? 6টা যোজনী লাগবে, একটা দুইটা তিনটা চারটা, চারটে হাত হয়েছে, 1 2 3 4টে হয়েছে, তার মানে আরো এক একটা হাত, আরো দুইটা করে হাত ফাঁকা আছে। তো আমরা যদি এখানে যদি আর একটা হাত দিই, এখানে যদি আর একটা হাত দিই, এখানে যদি আর একটা হাত দিই, এখানে একটা হাত দিই, দেখো 1 2 3 4 5 6, 6টা হয়েছে, 1 2 3 4 5 6, 6টা হয়েছে, তার মানে এইটা 6 হাত পূর্ণ হয়ে গেছে। এখন আছে অক্সিজেন আছে কয়টা? 7টা, এখানে একটা অক্সিজেন, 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 এখানে একটা অক্সিজেন দিই, তাহলে হইলো কয়টা? কয়টা হয়েছে? 1 2 3 4 5 6টা, আরো একটা অক্সিজেন লাগে, মনে করে এখানে দিলাম। এই তো হইলো কয়টা? 1 2 3 4 5 6 7টা অক্সিজেন হইলো। এখন এর হাত সবগুলো কি ফুলফিল হয়েছে? তাহলে এর দুইটা যোজনী, এর দুইটা, এর দুইটা, এর দুইটা, সবগুলো পূর্ণ হয়েছে। এর আছে একটা, তার মানে এর যদি এখান দিয়ে একটা পটাশিয়াম দিই আর এখানে যদি একটা পটাশিয়াম দিই, তার মানে কি পটাশিয়ামের হাত হয়েছে একটা, তো একটা পূর্ণ হইলো, এখানে একটা পূর্ণ হইলো, পটাশিয়াম আছে দুইজন, তাও ঠিক আছে। এখন অক্সিজেন আছে 7টা, সে 7টা অক্সিজেন আছে, অক্সিজেনের হাত দুইটা, তো প্রত্যেকটা কি দুইটা হাত দেখো পূর্ণ হয়েছে কিনা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো, একটু বাসায় প্র্যাকটিস করবা। দেখো এখন যদি আমরা একটা দেখি, ক্যালসিয়াম 4। এখন দেখো এই ক্ষেত্রে যদি এখন আমরা হিসেব করি, তো হিসেবটা একটু জটিল। তো এক্ষেত্রে আমরা একটা কাজ করতে হবে যে কি করা যায় বা কিভাবে করা যায়। তো প্রথমে আমরা দেখি এখানে ক্যালসিয়াম আছে কয়টা? একটা। এখানে দুই মানে কি হাইড্রোজেন আছে দুইটা, সালফার আছে দুইটা, ও আর অক্সিজেন আছে কয়টা? এখানে যদি হয় অক্সিজেন ও 4 চারটা, এখানে অক্সিজেন আছে কয়টা? চারটা। আর এই দুই মানে চার দুগুণই আটটা, তাহলে টোটাল আছে কয়টা অক্সিজেন? আটটা। তো এখানে আমরা ক্যালসিয়ামের যোজনী কত?
যোজনী হচ্ছে ক্যালসিয়ামের যোজনী কত? এখানে ক্যালসিয়ামের যোজনী কত? ক্যালসিয়ামের যোজনী হচ্ছে 2, হাইড্রোজেনের কত 1, সালফারের আমরা জানি কত সর্বোচ্চ 6, আর অক্সিজেনের জানি কত 2। এখন দেখো ক্যালসিয়াম আছে কয়টা? একটা, আর তোমার হাইড্রোজেন আছে কয়টা? এখানে বলতে গেলে হাইড্রোজেন আছে তোমার 2টা, আর সালফার আছে কয়টা? সালফার আছে তোমার 2টা, অক্সিজেন আছে 4 দুগুণে 8টা। দেখো এখন যদি আমি শুরু করি, সালফার আছে 2টা, তার যে সর্বোচ্চ যোজনী তাকে আমি আগে লেখার চেষ্টা করি। সালফার আছে কয়টা? 2টা। এর হাত লাগবে কয়টা? 6টা করে, প্রত্যেকটা সালফার 6টা করে হাত পূরণ করা লাগবে। প্রথমে এরকম আগে 4টা দিয়ে নেব, এরকম দিলাম। এখন দেখো 1 2 3 4 5 হইল, হয়েছে 6টা। এখন আসো অক্সিজেন আছে কয়টা? 8টা। এখানে একটা অক্সিজেন, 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 এখানে একটা অক্সিজেন। কয়টা হইলো? 1 2 3 4 5 6টা, আরো 2টা লাগবে। তো মনে করো এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন হয়েছে। অক্সিজেন হইলো কয়টা? 1 2 3 4 5 6 7 8টা। ক্লিয়ার? অক্সিজেন 8টা শেষ। দেখো প্রত্যেকটার হাত কি দুইটা দুইটা হয়েছে, তাই না? এরপরে আসো 1 2 3 4 5 6 7 8। এরপরে আসো হাইড্রোজেন আছে কয়টা? 2টা। তো আমি এখানে একটা হাইড্রোজেন, তার মানে হাইড্রোজেন হাত একটা, হাত একটা, অক্সিজেনের 2টা, ঠিক আছে। এরপরে আছে হাইড্রোজেন একটা করে আর একটা হাইড্রোজেন আছে আমার কাছে। এরপর আসো ক্যালসিয়াম, ক্যালসিয়ামের জন্য কত? 2। তাহলে এখানে ক্যালসিয়াম, এখানে যদি ক্যালসিয়াম দিই আর এখানে যদি হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনের এক হাত পূর্ণ হইলো, ক্যালসিয়ামের 2 হাত পূর্ণ হইলো। ক্লিয়ার? এবার আসো আমরা কিছু ব্যতিক্রম টাইপের গাঠনিক সংকেত দেখবো, যেগুলো আর কি ওইটা ওইটাই হয়, আমিও কিছু করতে পারবো না, তুমিও কিছু করতে পারবো না, ঠিক আছে? তো সেরকম কিছু টাইপের গাঠনিক সংকেত আছে, সেগুলা যেরকম সেরকমই তোমার কিছু জিনিস মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? তো আমরা একটু নিচে দেখি, আমরা একটু দেখি, এরকম একটু নোটবুক লেখার চেষ্টা করি।
দেখো এখানে সিও, সিও এর যদি তুমি গাঠনিক সংকেত দেখো তো সেটা হবে এরকম সি ডাবল বন্ড ও, এরকম। তুমি যদি এটা এরকম দেখো N3H, এটা যদি গাঠনিক সংকেত দেখো N triple bond N double bond N one bond H, এরকমই হবে। এরপর যে তুমি আরেকটা দেখো এরকম CaC2, তো এটা এরকম হবে যে সি ডাবল বন্ড সি এখানে সি, এরকম হবে। এখানে তুমিও কিছু করতে পারবো না, আমিও কিছু করতে পারবো না, এরকমই। এরপর একটা দেখি PB3O4, এখানে এটা হবে এরকম যে PB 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 O O O, তো এরকম হবে। এইরকম টাইপের কিছু কিছু গাঠনিক সংকেত আছে যারা জন্মগতভাবে এরকম কিছু শর্ত বা কিছু না নিয়ম না মেনেই কি এগুলো এরকম কিছু জিনিস আছে মুখস্থ তোমাদের রাখতে হবে। আর উপরে আমি বাদ বাকি যেগুলো করাইছি ওই টাইপের যেগুলো আছে সেগুলো আমি যে শর্ত দিয়েছি সেই শর্ত অনুসারে আশা করি তোমরা সবগুলো সলিউশন করতে পারবে। আশা করি তোমরা আজকে ক্লাসটি বুঝতে পেরেছো। তো আগামী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য শুভকামনা। Thank you.